দেখুন, আমি তখন আরামবাগ মেলায়, যেহেতু আমাদের মেলা চলছিল, আমি বিকেলবেলা শুনলাম যে এরম একটা জলডুবি হয়েছে, পাওয়া যাচ্ছে না। তারপর আমি আইসিকে ফোন করলাম। আইসি বললো, দেখুন আমি আমার কাছে তো নৌকো নেই আর ডুবুরিও নেই, এগুলো এসডিওর কাছে আছে, এসডিওকে বলুন আপনি। তা এসডিওকে আমি বলতে এসডিও দেখলাম ফোনটা ধরলো না। আমার খুব খারাপ লাগলো যে একটা এরকম মর্মান্তিক ব্যাপার, এসডিও ফোনটা ধরলো না। কিছুক্ষণ পরে হয়তো যদি রিং ব্যাক করে সেটাও ভাবলাম, কিন্তু উনি কিছুই করেননি। তখন আমি আইসিকে বললাম যে আপনি যে কোনোভাবে আপনি এসপির কাছে পৌঁছান। উনি মেসেজ করে এসপিকে বলেছেন যে এই ব্যাপার স্যার। তো তখন এসপি এসপি হুগলি আমাদের রুরাল আইজিকে বলেছেন। আইজি তখন ব্যারাকপুর থেকে দশজন ডুবুরির ব্যবস্থা করেছেন। সেই ডুবুরি এসেছে, রাত্রিতে পৌঁছেছেন, আইসি সাহেব রেখে দিয়েছেন, খাওয়া দাওয়া থাকার ব্যবস্থা করেছেন।
সকাল থেকে, ভোর থেকে খোঁজা,
সকাল থেকে ভোর থেকে খোঁজা, পরের দিনও কিছু হলো না। সেদিন আমাদের মেলায় জিতের প্রোগ্রাম ছিল, আমি সারাদিনই খুব ব্যস্ত ছিলাম। তো মাঝে মাঝে খোঁজ নিচ্ছি, কিন্তু ছেলেটা বলছে না, কোনো ট্রেস পাওয়া যাচ্ছে না। তারপর আজ সকালে আমি নদীর ধারে গেছিলাম, কোনখানটায় কী হয়েছে দেখি। যে আমি ঘন্টাখানেক ছিলাম। তারপর আমাকে ওখানে স্থানীয় কয়েকজন বললো, দাদা আপনি যদি একটু ওদের বলেন, মানে এরা আমাদের পুকুর চাষ করে, তাহলে ওরা হলে করে দেবে। কেন ওই যে ঠান্ডা জলে যে পঁচিশ ছাব্বিশ ফুট নিচে যে জলটা, সেই জলটায় প্র্যাকটিক্যালি পনেরো ফুট পনেরো ফুট কি আঠারো ফুটের পর ওই ডুবুরিরা আর নামতে পারছে না, এত ঠান্ডা ঠান্ডা বরফের মতো জল, সেখানে ওরা নামতে পারছে না।
ঠান্ডা গর্ত।
আমি স্থানীয় লোকেদের মুখে শুনলাম। তখন আমি ওদের বললাম যে ভাই একটু দেখো তুমি, ওদের টিম লিডার হচ্ছে অঞ্জু মান্না থাকে। আমি বললাম যে তুমি একটুখানি দেখো তুমি এসব ছেলেগুলোকে দিয়ে যদি কিছু করে দিতে পারো। বললো পুলিশের লোক আছে, কী করবো আমরা বলুন দেখি। পুলিশের লোক আছে তো কী আছে, তুমি করো না, আমি তো বলছি তোমাকে। তারপর ওরা পাঁচজন ছেলেকে পাঠায়, ও থাকে কিন্তু পাঁচজন ছেলেকে ওই কাজ করতে নামায়। শ্রীরাম পাত্র, সুরজিৎ পাত্র, বাবলু মাল, রাজু পাত্র, সঞ্জয় পাত্র, এই পাঁচটা ছেলে ওই গর্তে নামে। তার মধ্যে বাবলু মাল বলে ছেলেটি, ও ওই বডিটাকে ধরে তুলে দেয়, ওপর দিয়ে ভাসিয়ে দেয়। এই হচ্ছে ব্যাপার। এই হ্যাঁ পাওয়া গেছে এবং আমাদের স্থানীয় মানুষই উদ্ধার করলো।
পাওয়া গেছে এইটা, পাওয়া গেছে এইটাই।
যে ডুবুরিরা এসেছিল তারা নামতে পারলো না, কিন্তু আমাদের স্থানীয় মানুষরা সেখান থেকে নেমে তুলে নিয়ে চলে এলো।
ময়ূখ রেস্টুরেন্ট এক উন্নত মানের পারিবারিক রেস্টুরেন্ট। একবার এখানে এলে বারবার আসতে ইচ্ছা করবে। যেমন খাবার ঠিক তেমনি তার স্বাদ। তাছাড়া এখানকার কর্মীদের ব্যবহার অসাধারণ। দেখবেন স্বাদের সাথে পরিষ্কার পরিচ্ছন্নতাও আপনাকে আকৃষ্ট করবে। ময়ূখ রেস্টুরেন্টের বিশেষ আকর্ষণ হলো ময়ূখ স্পেশাল কম্বো বিরিয়ানি ও মুরগ গরমা গরম biryani, fried rice, chowmein, crispy chicken, dragon chicken, tandoor chicken, এছাড়াও চিকেন অমৃতসরি, হান্ডি চিকেন এবং চিকেন মেথি মালাই সব কিছুই পাওয়া যাবে ময়ূখ রেস্টুরেন্টে। ফিশ আইটেমের মধ্যে pan fried chilli fish, pomfret tandoor আর ফিশ ফ্রাই লাজবাব। মাটনের আইটেম কি কি? সেগুলো হলো মাটন চাপ, মাটন কষা আর কড়াই মাটন। ভেজ আইটেমও পাওয়া যায়। সেগুলো কি? সেগুলো হলো crispy chilli baby corn, mushroom pakora, paneer butter masala, mix veg এবং ডাল মাখানি। এছাড়াও বিভিন্ন রকম খাবারের ব্যবস্থা আছে, যেমন মোমো, রোল, আইসক্রিম সব কিছুই পাওয়া যায় এখানে। মনের শান্তি আর প্রাণের আরাম পেতে পেয়ে যাচ্ছেন virgin mojito, mango shake, strawberry shake এবং বিভিন্ন রকমের রকমারি মশালা কোল্ড ড্রিঙ্ক। নিজে তো আসবেনই, সঙ্গে করে পরিবার পরিজনকেও নিয়ে আসুন। ময়ূখ রেস্টুরেন্টে ক্যাফে ও স্মোকিং জোনের আলাদা ব্যবস্থা আছে। এখানে অনলাইন সার্ভিস ও কেটারিং উপলব্ধ। বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন, বিবাহবার্ষিকী, অফিস মিটিং, এছাড়াও বিভিন্ন রকম আনন্দ অনুষ্ঠানের সুবন্দোবস্ত করা হয়।
আপনার পছন্দ আমাদের দায়িত্ব ও অঙ্গীকার। আর দেরি নয়, আজই আসুন সবাইকে নিয়ে ময়ূখ রেস্টুরেন্টে, হুগলি হেলান তিলক চকে অবস্থিত।